হাঁটি হাঁটি পা পা করে শেষ পর্যন্ত দেশে নেমেছে শীতের আমেজ। শীতের সঙ্গে এসেছে শীতের সৌন্দর্য আর বৈচিত্র্য, যার একটি হলো শীতকালীন ফল। দেশে শীতে এই সময়টাতে অনেক মৌসুমি ফল বাজারে পাওয়া যায়। এর মধ্যে একটি উল্লেখযোগ্য ফল হিসেবে ধরা যায় পানি ফলকে।
রাস্তার ধারে বিক্রি করা কালো নগণ্য কাঁটাযুক্ত এই ফলকে আপনি গুরুত্ব না দিলেও আজকের ভিডিও দেখার পরে আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে।
পুষ্টিবিদরা বলেছেন পানি ফল calcium, potassium, iron, vitamin B12, vitamin C সমৃদ্ধ। তাই এর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি আরও অনেক উপকারিতা রয়েছে এ ফলে।
শুধু
শুধু কি তাই, এর নাম থেকেও তো এর গুণের বৈশিষ্ট্য পাওয়া যায়।
অন্যান্য
অন্যান্য ফলের তুলনায় পানি ফলের পানির পরিমাণ অনেক বেশি থাকে। তাই এই পানির ঘাটতি মেটাতে যারা শীতের ঠান্ডা পরিবেশে বেশি পরিমাণে পানি খেতে পারেন না, তারা খেতে পারেন এই ফল।
যারা
যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তারা এই ফলটি এখন থেকেই খাওয়ার অভ্যাস করে নিতে পারেন, কারণ পানি ফল রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে।
কারণ যারা
যারা হজমের সমস্যায় ভুগছেন কিংবা ওজন বেশি এমন ব্যক্তিরাও এই ফলটি নির্দ্বিধায় খেতে পারেন। লিভার ভালো রাখতেও পানি ফল খেতে পারেন।
শুধু
শুধু কি তাই, ইদানিং একটা সমস্যা বাংলাদেশ তথা অন্যান্য দেশে খুব দেখা যায়, সেটি হলো ঘুমের সমস্যা। ছোট থেকে বয়স্ক সবাই কিন্তু ঘুমের সমস্যায় খুব ভুগছেন।
অনেক
অনেক মানুষ আছেন যারা ঘুমের ওষুধ না খেলে ঘুমাতে পারেন না।
যারা
অনিদ্রায় ভুগছেন দীর্ঘ সময় ধরে, তারাও এই ফলটি খেতে পারেন শীতের সময়টাতে।
জলাশয়ে
জলাশয়ে চাষ হয় বলে পানি ফল নামে খ্যাত। পানি ফলের আরেকটি নাম হলো সিঙ্গারা। দেখতে সিঙ্গারার মতো, তাই জামালপুরের পানি ফল সিঙ্গারা নামে বেশ পরিচিত। এ ফলে কোনো বীজ নেই, লতা পাতার মতো সারা বছরই দেখতে পাওয়া যায়। নিচু এলাকায় মৌসুমী ফসল হিসেবে পানি ফল চাষ করা হয়। মৌসুমের প্রতি জমি হতে 2 থেকে 3 বার পানি ফল আহরণ করা যায়। এটি কাঁচা এবং সিদ্ধ উভয় প্রকারে খাওয়া যায়। পানসে ও সস্তা হলেও পানি ফলে রয়েছে প্রচুর উপকারিতা।
এটি
এটি যৌনশক্তি বর্ধক এবং ঋতুর আধিক্যজনিত সমস্যার উপকারী।
পিত্তজনিত
রোগনাশক ও রক্ত দাস্তবর্ধক কারক। পানিফল প্রস্রাববর্ধক, শোথনাশক এবং রুচিবর্ধক। দীর্ঘকাল থেকেই এটি ঔষধি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
পানি
পানি ফলের উৎপাদন খরচ একেবারেই কম। ভাদ্র মাস থেকে গাছের ফল আসা শুরু করে এবং পরিপক্ক হয়ে আশ্বিন কার্তিক মাসে ফল বিক্রি শুরু হয়। চলে অনেক দিন, প্রতি সপ্তাহে ফল তোলা যায়।
প্রিয় দর্শক,
আজকে ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।